কি কাটুম মা? বেগুন কাটবো? হ্যাঁ,
চিকন করে কাটো।
চিকন করি। আসসালামু আলাইকুম। আমার রান্নার কাজে আমি হেল্প করতেছি, কারণ আম্মা আসলে আমি যখন ঢাকায় থাকতাম আমার ফোন দিয়া জিজ্ঞাস টিজ্ঞাস করতো কি অবস্থা, কি করতেছিস। তো ওই টাইমে আমার হইতো কি, আমি জিজ্ঞেস আম্মারে কইতাম যে এই যে তরকারি কাটি, কারণ আমার তখন বাবুর্চি আর কি ছুটিতে থাকতো। তো ওই টাইমে আমার মেস মেম্বাররা সবাই একসঙ্গে রান্না বান্না করতাম। তা এখন তো বাড়িতে আছি, বাড়িতে থাকাকালীন আম্মা আমারে মাঝে মাঝে কয়, কি রে তুই না বললে তরকারি মরকারি কাটতে পারস, তা আমারে একটু হেল্প কর আমার কাজে। তা আসলে আমি তো ওইরকম একটা পারি না, তবে যত যাই পারি আমি একটু আম্মার সাথে এই যে রান্না বান্নার কাজে একটু হেল্প করার চেষ্টা করতেছি। কারণ আমি তো আসলে আমার আম্মার তো আর মেয়ে মানুষ নাই যে রান্না বান্নার কাজ হেল্প করবে, কারণ উনি আমাকে মাঝে মাঝে বলে যে একটু রান্না বান্নার কাজে আমারে হেল্প করলে তো হয়, খালি ঘরের ভিতরে থাকিস না, আমার একটু হেল্প করে দে। তো আসলে আমি চেষ্টা করি, সবসময় থাকতে পারি না। আমার আসলে তরকারি কাটা ভালো হয় না ওরকম। তা আম্মা আসলে আমারে কইতে থাকে মাটির ঘরে একলা একলা কত করা যায়, এইভাবে তো ভাল লাগে না। আমি বলি ঠিক আছে তাহলে আমি একটু যা কইরা দেই। একটা জিনিস কি আমি আপনাকে বলি, ঢাকা থেকে যখন গ্রামের বাড়িতে যাবেন তখন আব্বা আম্মার সময় দিবেন, হ্যাঁ, বাবা মার সময় দিবেন, কারণ ওই সময়টা আপনার আসেনি বাবা মার জন্য। আমার কাটা হয় তরকারি
কাটো।
হয় না, যাক আরও নাকি চিকন করতে হবে।
চিকন করো আরো।
এইগুলো কি ভাজি করবা নাকি অন্য কিছু?
তরকারি।
তরকারি রান্না করবো না, তাহলে মোটা মোটা রাখি, এটাই ঠিক আছে। তো এই শেষ ঠিক আছে। তো আসলে হয়েছে কি, আমার আসলে আমি মানে এই যে আমার আম্মা যে কথাটা কইলো না, যে কয় আমার একটা মেয়ে তো নাই, রান্নার কাজে তো হেল্প করার কেউ নাই, তুই তো রান্না বান্না বলে করছস, এখন আমার কোনো কাজে হেল্প করস না। তো এই জন্য আসলে আমি চেষ্টা করলাম যে আসলে হয়েছে কি ভাই, আমি তো আসলে পুরুষ মানুষ হলে কি হবে, আমি তো ভাই আমার রান্নার কাজ কাম আমার বাপ মারে তো হেল্প করতেই পারি। তো এই বিষয়টা হয়েছে গিয়া বাপ মারে সময় দিবেন যখন বাড়িতে থাকবেন। আর আমি আমার বাবা আমার একটা মাত্রই ছেলে, তো দেখা যায় আমি আমার মার কাছে মার ছেলের মতো থাকি, আর মার কাছে মার মেয়ের মতো থাকি, চেষ্টা করি আর কি থাকার, কতটুকু পারি সেটা তো আর আমি জানি না। তো আমরা আসলে আম্মার তরকারি কাটা দেখ দেখতেছে আমার মায়, হয় নাকি হয় না, আরো ছোট করা লাগবে আম্মাকে। তো আসলে আমার হয়েছে কি রান্নাঘরে আসলে একটু সমস্যা হইলো আপনার লাকড়ি দিয়ে রান্না করে, তো লাকড়ি দিয়ে রান্না করলে দেখা যায় একটা মানুষ জাল দেওয়ার জন্যই লাগে। তো এই সেটা বিষয়টা এই জন্যই আর কি তরকারি কাটার জন্য একটা লোক লাগে সবসময়। তো এই কাজটা একটু আমি করে দেওয়ার চেষ্টা করি অনেক টাইমে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।